Ramzan মাস উপলক্ষে কাতারে গাজার ঐতিহ্যবাহী খাবার তৈরি করছেন ৭৫ বছর বয়সী হামিদা। তাকে সহযোগিতা করছেন তার মেয়ে এবং গাজা থেকে আসা অন্যান্য নারীরা। এসব খাবার তৈরির সময় গাজার পুরনো স্মৃতি মনে পড়ে যায় বলে জানান তারা। এছাড়া এর মাধ্যমে গাজার ঐতিহ্য সম্পর্কে কাতারবাসীকে জানানো উদ্দেশ্য বলেও জানান তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
বয়সের ভারে নুয়ে পড়েছে শরীর, তবু এই বয়সে খাবার রান্না করে চলেছেন হামিদা আল নাহাল। তবে এমন খাবার রান্না করছেন যা একজনকে মনে করিয়ে দেবে তার শৈশব। আর এই হামিদা হলেন একজন ফিলিস্তিনি, যিনি রান্না করেন সেখানকার ঐতিহ্যবাহী সব খাবার। উন্নত চিকিৎসার জন্য গাজা থেকে কাতারে আসেন হামিদা। এখন তার মেয়ে এবং আরও অন্যান্য ফিলিস্তিনি নারীদের নিয়ে তৈরি করেন গাজার বিভিন্ন ঐতিহ্যবাহী ইফতারের আইটেম। এসব খাবার তৈরি করতে করতেই গাজায় ফেলে আসা স্মৃতি মনে করে চোখ ভিজে আসে হামিদার।
গাজায় ফেলে আসা আমার পরিবারের কাছে বেঁচে থাকার মতো কিছুই নেই। সেখানে আবারও ফিরে যেতে চাই এবং নিরাপদে জীবনযাপন করতে চাই।
তবে শুধু হামিদাই নয়, হামিদার সঙ্গে কাজ করা অন্যান্য নারীরাও জানান গাজার এসব ঐতিহ্যবাহী খাবার তৈরির সময় তাদের পুরনো দিনের কথা মনে পড়ে যায়।
تعبانين والله، يعني ايش بدنا نساوي؟
আমরা মানসিকভাবে ক্লান্ত।
يعني احنا بنحكي معهم، بنحزن عليهم على اكلهم، لانه فيش عندهم اكل بغزة ولا عندهم شيء.
গাজায় ফেলে আসা পরিবারের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়।
فاحنا هان يعني بنمارس شوي من اكلنا وبنعمل يعني شوية جهد انه يعني نطلع من الجو اللي احنا فيه، لكن على الفاضي برضه.
ওদের সঙ্গে কথা বললে তাদের জন্য শুধু দুঃখই হয়, কিন্তু এত দূরে বসে তাদের জন্য কিছুই করতে পারছি না। এজন্য নিজেকে ব্যস্ত রাখতে এখানে রান্নার কাজ করছি।
يعني اهلنا برضه تعبانين في غزة وما عندهم يعني شيء، الحين العالم مسكر عليهم.
ঐতিহ্যবাহী ইফতারের আইটেম তৈরির মাধ্যমে কাতারবাসীদের গাজার ঐতিহ্য সম্পর্কে জানাতে চান হামিদা এবং তার সঙ্গে কাজ করা অন্যান্যরা। হামিদার মেয়ে জানান, এসব খাবার বংশ পরম্পরায় শিখে আসা, এমনকি এসব খাবার তৈরি পরবর্তী প্রজন্মকেও শেখানো হবে বলে জানান তিনি। Tahmid Abrar, Independent News.